গতকালকে মনে করেন যে ভয়াবহ দুর্ঘটনার জন্য প্রায় মানে দুই শতাধিকের মতন মনে করেন মানুষ মানে মারা গেছে আর কি। মানে মানুষ বলতে কি, যে কোমলমতি মানে শিশুগুলো আছে বা যে স্টুডেন্টগুলো আছে, তার মধ্যে দু একজন নাকি শিক্ষিকাও ছিল আর কি। তো এরা মারা গেছে আর কি। তো এই যে যে এতগুলা মানে প্রাণ হারাই গেল আর কি, তো এটার জন্য দায়ী কারা আর কি? এইখানে কি আপনার কোনো পলিটিশিয়ানের কোনো মানে ছেলে মেয়ে ছিল না? এইখানে কি কোনো ডাক্তারের ছেলে মেয়ে ছিল না? বা এইখানে কি আপনার কোনো যে ইঞ্জিনিয়ার বলেন বা যারা বিভিন্ন যে গভর্নমেন্টের যারা চাকরি করে বা এদের কি কোনো বাচ্চা টাচ্চা ছিল না? আপনি চাইতেছেন আপনার বাচ্চার সুন্দর একটা ভবিষ্যৎ, আমিও চাইতেছি মনে করেন আমার বাচ্চার সুন্দর একটা ভবিষ্যৎ। বাট তাদের ভবিষ্যৎ যে ইনডাইরেক্টলি যে আমরাই মানে নষ্ট করতেছি, এই জিনিসটা কি মনে করেন একবারও চিন্তা করে দেখছেন? আপনি ঘুষ খাইতেছেন, আমি ঘুষ খাইতেছি বা অন্য আরেকজন, মানে যে যেরকম পারতেছি সবাই ঘুষ খাইতেছি, দুর্নীতি করতেছি, চাঁদাবাজি করতেছি। তো এইগুলা করতেছি কার জন্য? আমার এই সন্তানের জন্য বা আমার যে এই যে বাচ্চা আছে বা এদের ভবিষ্যতের জন্যই তো করতেছি। তো এরাই যদি মনে করেন না থাকে তাহলে আমার এইগুলা করে লাভ কি? আপনি যদি সবাই যদি সবার জায়গা থেকে যদি মনে করেন ভালো হয় তাহলে সুন্দর একটা বাংলাদেশ গড়া কিন্তু সম্ভব। বাট আমরা যদি সবাই যদি সবার মতন করে দুর্নীতি করা শুরু করি তো আলটিমেটলি মনে করেন কি মানে কি হইল আর কি। সবাই যদি মনে করেন দুর্নীতি করতে থাকে তাহলে তো কোনো লাভ নাই আর কি। আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ তো আমরাই নষ্ট করতেছি। শুধু গতকালকের ঘটনা না, আপনি কি ভুলে গেছেন যে বেইলি রোডেও একবার এরকম মনে করেন অগ্নিদগ্ধ হয়ে মনে করেন প্রায় পনেরো দেড়শোর মতন মনে করেন মানুষ মারা গেছিল আর কি তখন। তো তখন রিজনটা কি ছিল? ওইখানে কিন্তু এক সাইডে আগুনটা ধরছিল আর কি। যদি ওইখানে সম্ভবত ফায়ার মানে আপনার ইমার্জেন্সি এক্সিট থাকতো তাহলে অনেকগুলা প্রাণী বাইচে যাইতো আর কি। ওই দিন কিন্তু ইমার্জেন্সি এক্সিট ছিল না, যার কারণে পরবর্তীতে গভর্নমেন্ট থেকে একটা ই নাই যে যেসব ভবনে ইমার্জেন্সি এক্সিট নাই, সিটি কর্পোরেশনের কোনো অনুমোদন নাই, সেগুলো বন্ধ করে দিব। আদৌ কি পরবর্তীতে কিন্তু বন্ধ করছিল? বা যে রেস্টুরেন্টগুলো আপনার ইসের তালিকায় ছিল রেড জোনে, তারা কিন্তু এখন ঠিকই মানে আপনার রেস্টুরেন্ট খুলে এখন পর্যন্ত বিজনেস করতেছে। কি লাভটা হয়েছে? তারা কি ইমার্জেন্সি এক্সিট করছে? ওই ভবন দেখেন ওইভাবেই আছে, তারপরেও কিন্তু পাইয়ে গেছে। কীভাবে পাইছে? আপনি মনে করেন একজন গভর্নমেন্টের কর্মকর্তা বা আপনি একজন পলিটিশিয়ান, আপনারাই কিন্তু কোনো না কোনোভাবে এটার অনুমোদন দিছেন। এবং এই যে বনানীটা দেখেন, বনানীতেও কিন্তু যে বিল্ডিংটা আগুন ধরছিল, পরবর্তীতে বলছে যে এটার কোনো অনুমোদন ছিল না, যার কারণে ওইটাই মানে বেশি একটা সমস্যার মধ্যে পড়ছে। পরবর্তীতে বলল যে ঢাকা শহরে যে বিনা অনুমোদন সিটি কর্পোরেশনের অনুমোদন ছাড়া যে ভবনগুলো করা হয়েছে ওইগুলো সব এক এক করে মানে বন্ধ করে দিব আর কি, বা নতুন করে করাইব। বাট কী লাভ হয়েছে? আপনারা কি একটাও কি মানে খোঁজ নিয়ে দেখছেন যে আসলেই কি মানে কোনো কাজ করা হয়েছিল কিনা? এরা পুরা লাশের উপরে বিজনেস করে, লাশের উপরে। আপনার যে সময় বেইলি রোডে মারা গেছে, এক পক্ষ ঠিকই শোক পালন করছে, কিন্তু অন্য পক্ষ কিন্তু মানে মানে একদিক দিয়ে লাভবান হয়েছে। তাদের ঘুষ নিতে মনে করেন সুবিধা হয়েছে, দুর্নীতি করতে সুবিধা হয়েছে।